আমাদের আবুনূর সাহেব একসময় আওয়ামী লীগ করতেন, ওনার পরিবার আওয়ামী লীগের, ওনার বাবা আওয়ামী লীগের নেতা ছিলেন, ওনাদের সিএস আছে, এসএ আছে, মাঝখানে আর এস এ খুব ঝামেলা ছিল। আজকে উনি আর এস সংশোধন করে আবারও আওয়ামী লীগে ফিরে এসেছেন, আমরা তাকে স্বাগতম জানাই।
ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে আবুনূর চেয়ারম্যান সাহেব জন্মগত আওয়ামী লীগ, এলাকার কোন দলের কারণে, ভুল বোঝাবুঝির কারণে আওয়ামী লীগকে ছেড়ে উনি বিএনপিতে যোগদান করেছিলেন।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমাদের আবুনূর সাহেব একসময় আওয়ামী লীগ করতেন, ওনার পরিবার আওয়ামী লীগের, ওনার বাবা আওয়ামী লীগের নেতা ছিলেন, ওনাদের সিএস আছে, এসএ আছে, মাঝখানে আর এস এ খুব ঝামেলা ছিল। আজকে উনি আর এস সংশোধন করে আবারও আওয়ামী লীগে ফিরে এসেছেন, আমরা তাকে স্বাগতম জানাই। পৌরসভা আওয়ামী লীগের পক্ষ থেকে স্বাগতম জানাই, উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন জানাই। তবে আজকের এই যোগদান অনুষ্ঠান যেন শুধু নির্বাচন পর্যন্ত সীমাবদ্ধ না থাকে, সেদিকে দৃষ্টি রাখতে হবে। আমরা সকলে জানি পাড়াতলী ইউনিয়ন পরিষদের নির্বাচন 27শে জুলাই। এই 27শে জুলাই নির্বাচনকে সামনে রেখে আজকের এই যোগদান অনুষ্ঠান, কিন্তু 27শে জুলাই এই নির্বাচনকে সামনে রেখে আজকে আপনার এই যোগদানের মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে আপনি আওয়ামী লীগের ছিলেন, আওয়ামী লীগে আছেন, আওয়ামী লীগে থাকবেন। আওয়ামী লীগের কোনো বিকল্প আপনার মাধ্যমে আর গড়ে উঠবে না, বা আপনার নেতৃত্বে আর কোনোদিন গড়ে উঠবে না। আমরা আশা করব আপনার নেতৃত্বে পাড়াতলী ইউনিয়ন আওয়ামী লীগ সুসংগঠিত হবে। আওয়ামী লীগের যত বিভেদ আছে সমস্ত বিভেদগুলো আপনি কাটিয়ে উঠাবেন এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যত নেতা কর্মী আছে পাড়াতলী ইউনিয়নে সকলের সাথে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে তাদের মনের দুঃখ কষ্টের কথা শুনে তাদের সাথে সংগঠন করবেন। আপনি নির্বাচিত হতে পারেন আর না পারেন সেটা মুখ্য উদ্দেশ্য নয়। আপনার উদ্দেশ্য হতে হবে আওয়ামী লীগকে সংগঠিত করা, আওয়ামী লীগকে গতিশীল করা, আমার প্রিয় নেতা জননেতা রাজউদ্দিন আহমেদ রাজুকে, রাজুর হাতকে শক্তিশালী করা। এই জন্য হয় আপনার উদ্দেশ্য, এই জন্য হয় আপনার লক্ষ্য যে আগামী নির্বাচনে আমার নেতা যাকে সমর্থন করবেন উনি আগামী দিন পাড়াতলী ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হবেন।
বঙ্গবন্ধুটাকে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। তাই আওয়ামী লীগের ইতিহাস আপনারা সবাই জানেন। ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে আবুনূর চেয়ারম্যান সাহেব জন্মগত আওয়ামী লীগ, বিভিন্ন কারণে, এলাকার কোন দলের কারণে, ভুল বোঝাবুঝির কারণে আওয়ামী লীগকে ছেড়ে উনি বিএনপিতে যোগদান করেছিলেন। এখন উনি বুঝতে পেরেছেন আসলে দল একমাত্র আওয়ামী লীগ, উন্নয়নের দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া এই দেশ উন্নয়ন সম্ভব নয়। তাই আওয়ামী লীগকে ভালোবেসে, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে এবং আমাদের নেতা জননেতা রাজউদ্দিন রাজু সাহেবকে ভালোবেসে উনি আবার আওয়ামী লীগে যোগদান করেছেন। আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। উনি যে আসলে বুঝতে পেরেছেন, ওনাকে ধন্যবাদ জানিয়ে।